হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়াহামাল না হুমফিল বার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নম্বরে আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় সাগরের মাছগুলোকে বড় বড় তিমি দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় রাব্বুল আলামিন বলেন ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুম ফি কিতাবিম মুবিন আল্লাহু আকবার রাব্বুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন্য আল্লাহ তাআলা বললেন ওয়া হুম মিনাত তাইবাত এরপরে আল্লাহ বললেন হুম আলা আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুবানলা পড়ে তাহলে এক নম্বরে আল্লা বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লা বললেন পবিত্র ঋজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম আল্লাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের কার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসীভূত করে সৃষ্টি করেছেন কে রাবুল আলামিন বলেন هو الذي خلق لكم ما في الأرض এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহান আল্লাহ ও আল্লাহ খালাকালাকুম মাহফিল জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহ আকবর أن وسخر لكم ما في <applause> السماوات وما في الأرض جميعا من إن في <applause> ذلك لآيات لقوم يتفكرون. জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কোন সুবাহান আল্লাহ এখন পাখি ওরে আমরা ওরি এরপরেই মানুষের কৌতূহল থামে না এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন চাঁদ আর মঙ্গল গ্রহ আহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ তালা আমাদের জন্য বানিয়েছেন সোমান আল্লাহ পড়েন মানুষ সাগরের উপরে চড়ে শূন্য ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবান তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার কিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব ওয়ালাকাত কাররাম না বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এই কারণে কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়ে এই কোরআনের সব আলোচনা মানুষকে নিয়েই কোরানের কোরআনের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি